ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে তৃণমূলের পোস্টার ছেঁড়ার অভিযোগ, পাল্টা কটাক্ষ বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সারদাপল্লী এলাকায় তৃণমূল কংগ্রেসের ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার অভিযোগ বিরোধীদের বিরুদ্ধে। ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে নির্বাচন কমিশন এবং টিটাগড় থানায় ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্যের পক্ষ থেকে।
ঘটনাটা হচ্ছে কালকে বিকালে আমরা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে, যেহেতু দিনের বেলা এত রোদ পড়ছে, আমরা ওই পাঁচিলে ওয়ালে চায়না পিন দিয়ে পেরেক মেরে মেরে এই ফ্লেক্সগুলো লাগাচ্ছি। কালকেই লাগানো হয়েছে সন্ধ্যেবেলা। সকালবেলা আমি এই পাড়া থেকে খবর পেলাম যে ফেস্টুনটা পুরো ছিঁড়ে নিয়ে চলে গেছে। পেরেকগুলো চায়না পিনগুলো সব লাগানো আছে, কিন্তু ফ্লেক্সটা কেউ খুলে নিয়ে গেছে। কেউ বা কারা এটা রাতের অন্ধকারে এগুলো করছে, বিরোধী দলের থেকেই করছে, সাধারণ লোক তো এগুলো কেউ করবে না, কোনো বিরোধী দলের থেকে করছে। কে বা কারা করছে সেটা এখন আমরা জানতে পারিনি। আমরা পাড়া এলাকায় খোঁজ রাখছি যে কারা করছে এই কাজগুলো।
কারা করতে পারে বলে?
এবার কারা করতে পারে আমি তো পার্টিকুলার কোনো পার্টির নাম করবো না, বিরোধী দল থেকেই করছে, যে কোনো পার্টির থেকে করুক, কে করছে সেটা আমি ব্যক্তিগত যতক্ষণ ধরা না পড়বে ততক্ষণ কাউকে আমি বলতে পারছি না নাম ধরে। ধরা পড়লে তখন তো প্রশাসন বুঝবেই।
পাল্টা ঘটনার নিন্দা করে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য আবিষ্কার ভট্টাচার্য বলেন,
দেখুন, পোস্টার ব্যানার ছেঁড়ার যে কুকীর্তি এক নম্বর ওয়ার্ডে ঘটেছে তার আমি তীব্র প্রতিবাদ করছি। একটাই কারণে প্রতিবাদ করছি, এই সংস্কৃতিটা খুব খারাপ সংস্কৃতি। গণতন্ত্রের কণ্ঠ রোধ করার যে মানসিকতা, সেখান থেকে এই ধরনের সংস্কৃতির জন্ম হয় এবং এটা পুরোপুরি তৃণমূলী কালচার। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই হয়তো এই ধরনের কোনো ঘটনা ঘটেছেন। এখন সুযোগ বুঝে সেটা বিরোধীদের ঘাড়ে চাপিয়ে একটা রাজনৈতিক অশান্তি সৃষ্টি করার চেষ্টা চলছে। এখন সেন্ট্রাল ফোর্স চলে এসছে, পুলিশ অ্যাক্টিভ, কে ছিঁড়েছে সেটা তো দেখা উচিত তাদের। নির্বাচন কমিশনে কমপ্লেন করুন, বেকার এর ঘরে তার ঘাড়ে দোষ চাপিয়ে সাধারণ মানুষের জীবন যন্ত্রণা না করাই ভালো।
বের করা যাবে।
মানে ময়লার তলায় পড়েছিল, খালি উপরে এই যে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.